মাবুদ জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
কি বলছিস তুই?
হাসিনা নির্দেশনায় নির্দেশনায় মানুষ
শরীফ মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না করেছি।
শোনা গো আমার।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কাদের হাতে দেশ ছেড়ে দিছিলাম সতেরো বছর? সম্পূর্ণ ভিডিওটি এখানে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটি দেখার পরে চাইলে আপনারা ভিডিওটি টাইমলাইনে রেখে দিতে পারেন অথবা ভিডিওটি শেয়ার করে অন্য বন্ধুদেরকে দেখিয়ে দিতে পারেন এই দেশ সতেরো বছর কারা চালিয়েছিল আর দেশের এর ভিতরে কত বড় দুর্নীতি করেছিল, দেশের বাইরে গিয়েও তারা দুর্নীতির শিকার হচ্ছে এখন বাংলাদেশকে নিয়ে। এমনকি সেই দুর্নীতি করে তারা ক্ষান্ত নাই, তারা অনেক প্রকারের মূর্খ সংসদেও তার প্রমাণ যথাযথ রয়েছে। এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো। এক এক করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করবেন, ভিডিওটি অন্য বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন যেন অন্য বন্ধুরা দেখতে পারে। দেখুন আর হাসুন। এমনকি মাঝে মাঝে তারা যদি আপনার সামনে উচ্ছৃঙ্খল ভাষায় কথা বলে, আপনার সামনে যদি তারা টপ করে এসে আবার রাজনীতির বিষয়ে আলোচনা করে আপনাকে ধমক দেওয়ার চেষ্টা করে, তখনই এই ভিডিওটা বাইর করে আপনারা দিয়ে দেখিয়ে দিবেন তাদেরকে যে দেখেন তোমরা কি পরিমাণ দুর্নীতি করেছো, তোমরা কি পরিমাণ মূর্খ ছিলা, তোমরা ঠিক মতো কথাই বলতে পারত না। এই কথাগুলো যখন আপনারা তাদেরকে আবার বলে দিবেন বাধ্য হবে। চলুন আমরা এক এক করে তার সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। এখানেই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। দেখুন তার সম্পূর্ণ ভিডিওটি।
জাতির জনক এবং তার পরিবারকে যারা হত্যা করেছে আল্লাহ সকলকে তুমি জান্নাত দান করে দিও আল্লাহ।
বঙ্গবন্ধুকে আল্লাহ যেন জাহান্নামের ভালো জায়গায় স্থান করে দেয়।
আল্লাহ আমার বাক্স যেন জনগণের ভোটে ভরপুর হয়ে যায়, এই বলে আমি আল্লাহ তোমার কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম ওয়ালাইকুম, ভুলে যেতেছে সরি। এই বলে আমার মনোযোগ শেষ করছি।
ভাই মারো মুঝে মারো মারো।
তাদের কথা একবারও ভাবলো না। এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে তো জীবাটকে অনাবিক, অনামিক, অনা
গজব বেইজ্জতি है।
আগামীকাল এই পবিত্র ঈদ উল আজহার নামাজের জানাজা।
বন্ধুরা আমি না হেসে থাকতে পারলাম না, কারণ বিষয় হলো তাদের বিষয়গুলো দেখলে এমনি হাসি পায় আমার, তাই বাধ্য একটু হাসলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, এখানে আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখাবো, কারণ বাধ্য হয়ে আমার হাসতে হয়, কারণ তাদের ভিডিওটা দেখার পরে বাধ্য হয়ে আমার হাসতে হয় যে সে কি কি সমস্ত কাহিনী তারা করতেছে। চলুন সম্পূর্ণ ভিডিওটাকে কন্টিনিউ করি, আপনি একটু হাসেন, পরবর্তীতে আবার অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করবো। আগে ভিডিওটা একটু দেখে আসি।
পটুয়াখালী তৃতীয় তেরোশো বিশ মেগা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।
পড়ি কুরআন শরীফের গিরিশচন্দ্র সেনের বাংলা থেকে শুরু করে এমন কোন বাংলা তর্জমা নাই যেটা অনেকবার না পড়েছি।
আচ্ছা।
এবং শুধু তাই না, সিয়াসাত হাদিস, তিরমিজি শরীফ, মেশকাত শরীফ, আবু দাউদ শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ থেকে শুরু করে এমন কোন খণ্ড নাই যেগুলো না পড়েছি।
আহ শোনা গো আমার।
আমি আমার আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এই আউলিয়ার নাম নিয়ে আমি আমার বক্তব্য শুরু করতে চাই। উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জিয়াউর রহমান, খুনি জিয়াউর রহমান এবং তার দোসররা আমার আউলিয়া বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ
সব ভণ্ডামি ভণ্ডামি।
এই আওয়ামী লীগ হচ্ছে সেই আওয়ামী লীগ যার নেতা ছিলেন শেখ মুজিবুর রহমান। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। এক নেতা এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ।
আমার হোক আমার শেষ।
আমরা আওয়ামী লীগ করি, আজরাইল আমাদের কাছে আসে না, দূরে থাকে। বলবেন আওয়ামী লীগ মরে না? মরে, কিন্তু স্বাভাবিকভাবে মরে। আমরা মৃত্যুকে ভয় পাই না, আজরাইল আমাদের কাছে আসে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ, যাওয়া যাবে না। আমাদের নাম শুনলে আজরাইল দূরে থাকে, যেটা আওয়ামী লীগ, যাওয়া যাবে।
কয় কি?
আমাদের প্রিয় আমাদের নবী, নবীজির নাম হচ্ছে নো নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক, আমি মনে পড়ছে না নবীজির নাম।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আওয়ামী লীগের লোকজন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা আওয়ামী লীগ করে, তারা যদি বিএনপিতে আসতে চায়, তারা রাতের অন্ধকারে বিএনপিতে আসলে হবে না, আপনারে ফোন দিলে আমারে ফোন দিলে হবে না। তাদের অফিসিয়ালি তারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে নেতা মাইনা, স্বাধীনতার ঘোষক মাইনা, বেগম খালেদা জিয়াকে নেতা মেনে, ওবায়দুর রহমান সাহেবকে নেতা মেনে যদি তারা ধানের শীষে সরাসরি যোগদান করে, ভালো কথা।
পুরো শালার পুতারা মুনাজাত দর মাইক আনতে বলছে। আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আরে এরা কারা?
নেক্সট।
উপজেলা চেয়ারম্যান, আমরা সবে মিলে আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে কিন্তু আর দারিদ্র মুক্ত করব না। আমরা এই দেশকে এগিয়ে নেওয়ার জন্য আমরা জনপ্রতিনিধি, আমাদের অফিসার, আমরা সব প্রশাসন মিলে আমরা কাজ করে যাব, যাতে আমাদের কানাইঘাটের মানুষ না খেয়ে বাঁচতে পারে।
এক বছরের মধ্যে আমরা সাড়ে হাজার ইউনিয়ন তথ্য কেন্দ্র বানিয়েছি।
আপনাদের যে কোনো দাবি থাক আমার কাছে বলবেন, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে আমি জানাবো।
আচ্ছা,
এই ওয়াটের মনে করেন ড্রেন, সড়ক, হুম, বাল, এই এই বাল মনে করেন রাস্তার বাল, লাইটিং, হ্যাঁ, আমি শেখ হাসিনার নেত্রীর কাছে, মালানা শেখ হাসিনার নেত্রীর কাছে আমি বলবো, হ্যাঁ, জোরাত করে বলবো, আমার ওয়াটের যে কোনো সমস্যা হোক, আপনার আপনার শেখ হাসিনার দোয়াতে আমি এত দূর পর্যন্ত চলে গেছি।
ওকে থামিয়ে দিই, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন আপনারা। সম্পূর্ণ ভিডিওটি আমি দেখাবো, দু একটি কথা বলে নিচ্ছি। মূল বিষয় হলো যে যারা বর্তমানে সংসদে কথা বলতেছে তারা বাংলা লেখা ঠিকমতো পড়তে পারে না। এই মূর্খরা সংসদে কথা বলতেছিল, আল্লাহ তাদের হাত থেকে আমাদেরকে উদ্ধার করেছেন যে কোনো একটা উসিলার মাধ্যমে। আর একটা বিষয় হলো, আওয়ামী লীগের আমলে যারা আলেম ছিল তারা মূলত ঠিকমতো দোয়া করতে পারতো না, তারা আলেম নামের আলেম নামের জালেম ছিল। মূলত আলেম কাকে বলে সেটাই তারা জানে না, তারা ঠিকমতো দোয়া করতে পারে না, তারা ঠিকমতো ভোট চাইতে পারে না, নিজের পেট তারা বাড়ি করতে পারে ঠিক মতো। এজন্য তারা হয়তো রাজনীতির সাথে জড়িয়েছিল। এদের সাথে এই সতেরো বছর আমরা একসাথে ছিলাম। এরা হয়তো অন্য গ্রহ থেকে এসেছে এমন আমাদের মনে হয়, কারণ বাংলাদেশে জন্ম হলে বাংলা লেখাটাও তারা পড়তে পারে, সংসদে গেছে এমপি সাহেব বাংলা লেখা পড়তে পারে না, নাউজুবিল্লাহ। এর মতো দুর্ভাগ্য, এর মতো কপাল পোড়া আর আছে বলে আমার মনে হয় না। চলুন সম্পূর্ণ ভিডিওটা এবার আমরা কন্টিনিউ করি, যেই ভিডিও যেখান থেকে আমরা শেষ করছিলাম সেখান থেকে আমরা শুরু করি। চলুন নতুন ভিডিও।
বেশি বলা করার কিছু নেই, আমার যদি আপনারা ভোট দেন, পাঁচটা ওয়ার্ডের কাউন্সিলর বানান, আমি একটা কথা বলতে পারি যে কোনো রাস্তাঘাট, স্কুল কলেজ কিছু থাকবে না ইনশাল্লাহ।
দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, নির্বাচন ঠান্ডা।
আমি দেশ বিদেশে ঘুরে ঘুরে জয় বাংলার গান গা।
কেন? কারণ উনি হচ্ছেন ছাগলের পনেরো নাম্বার বাচ্চা।
আওয়ামী লীগকে দেখো ধাক্কা দিল, আওয়ামী লীগ পড়ে গেল, এত সহজ নয়।
আমাদের ইসলাম আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, এটা বিশ্বাস করি না।
সুটিয়ে লাল করে দেবো।
লীগের পোস্টারের মাথায় তো বিসমিল্লাহ ছাড়া তো পোস্টার দেখা যায় না। বিসমিল্লাহির রহমানির রহিম বলে বক্তৃতা করতে শুরু। ও আল্লাহ হাফেজও কোত্থেকে এসছে? সে তো ওহাবি কালচার থেকে। খোদা হাফেজ আল্লাহ হাফেজ হয়ে যাচ্ছে কেন?
বোকাচোদা কয় কি?
বারবার সাধারণ সম্পাদক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সড়ক পরিবহন।
এখানে দেখতেছি আমাদের ওবায়দুল কাকুর কথা বলা হচ্ছে এবং তার সুনাম করা হচ্ছে, কিন্তু আমাদের ওবায়দুল কাকু আসলে এত রেগে যাচ্ছেন কেন? আর চোখে মুখের দিকে একটু তাকান,
আপনাদের সামনে
পাশের টাকলুর দিকে একটু লক্ষ্য করেন।
हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।
হায় হায়, এই গরু কি করে? এই কাজটা তো ভালো করলো না। এই গরুর নামে নিশ্চয়ই ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দেওয়া দরকার। আপনারা কি বলেন? না হলে দুই বছর কারাদণ্ড দেওয়া দরকার।
সম্মানিত বন্ধুরা, এতক্ষণ আমার সাথে এই ভিডিওগুলো কন্টিনিউ করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, দোয়া রইল আপনার জন্য। আমরা মূল বিষয় একটু চলে যাই, যেখানে কয়েকটি কথা আপনাদেরকে বলে দিব। মূল বিষয় হলো যে আমরা কাদের হাতে সতেরো বছর এই রাষ্ট্র পরিচালনা আর করার জন্য দায়িত্ব দিয়েছিলাম, আমরা তাদেরকে এই দেশ ত্যাগ করাইতে বাধ্য হয়েছি, তাদেরকে বাধ্য করেছে এই দেশ ত্যাগ করতে। কারণ আমরা যদি রাস্তায় না নামতাম, এই ছাত্রদের হাত ধরে যদি আমরা আন্দোলনে যোগ না দিতাম, তাহলে এই শেখ হাসিনা শেখ হাসিনা এখনো পালাইতো না, এখন এই মূর্খ সংসদে থাকতো, এখনো চোর ডাকাত সংসদে থাকতো, এখনো আমরা তাদেরকে সংসদে দেখতাম। এটা কখনো মেনে নেওয়া যায় না। তাই এই দেশের আলেম ওলামা জেলের ভিতরে থাকতো, এটা কখনো মেনে নেওয়া যায় না। আহলে সুন্নাত ওয়াল জামাত কিছু মাজার পূজারী এখনো বুক ফুলিয়ে মাজারের পক্ষ হয়ে কথা বলতো, এটা কখনো মেনে নেওয়া যায় না। আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা কথা বলতো, তারা ওয়াজের মঞ্চে আল্লাহ রাসূলের বিরুদ্ধে তারা কথা বলে আসছে। ইতিমধ্যেই শুধু এটুকু করে ক্ষান্ত থাকে নাই, তারা ডাইরেক্ট শিরিকের সাথে তারা লিপ্ত হচ্ছে, যে কোনো মাজার মাজারে সেজদা করার অনুমতি দিয়েছে। এই মাজার পূজারী আহলে সুন্নাত ওয়াল জামাত নাম দেয়, আসলে আহলে সুন্নাত ওয়াল জামাতের কেউ না। আহলে সুন্নাত ওয়াল জামাত যারা অরিজিনালে, তারা কখনো মাজারকে সাপোর্ট করে না। তাই আমরা এতক্ষণ আপনাদের সাথে যে কথাগুলো বলেছি, কথাগুলো বাস্তব এবং সততা আপনাদের মাঝে তুলে ধরেছি। আপনি যদি এমন কাউকে ক্ষমতা দেখতে চান যে আপনি ঘরে ঘুমিয়ে থাকবেন কোটি টাকা মাথার তলে দিয়ে, সেখানে চোর ডাকাত কেউ চুরি করার ডাকাতি করার সাহস পাবে না। আপনি রাস্তা দিয়ে কোটি কোটি টাকা নিয়ে যাবেন যেটা কেউ চুরি ডাকাতি করার সাহস পাবে না, এমন কাউকে যদি আপনি ক্ষমতা দেখতে চান তাহলে কোনো একজন আলেমকে আপনি ভোট দিয়েন। আমি উল্লেখ করে বলে দিচ্ছি, হয় কোনো একটা ইসলামী দলকে আপনি ভোট দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।